আমরা অনেকেই হয়তো গ্রীক পুরাণের কথা জানি, হয়তো এর পুরো কাহিনী জানি না। আমি গ্রীক পুরাণের পুরো কাহিনী পর্ব আকারে আপনাদের কাছে তুলে ধরব, তাই পুরো কাহিনী জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলেন শুরু করি প্রথম অধ্যায়। এক সময় ছিল না সূর্য, না চাঁদ, না তারা, না পৃথিবী, ছিল না কোনো আলো, না কোনো জীবন। শুধু ছিল এক অগোছালো ভয়ঙ্কর শূন্যতা, যাকে বলা হয় কেওস। এই কেওসের ভিতরে ছিল সব কিছু শুরু। সেখান থেকেই জন্ম নিলেন প্রথম আলো, প্রথম অন্ধকার আর প্রথম শক্তির বীজ। কেওসের বুক থেকে বেরিয়ে এলো গাইয়া। তিনি হলেন পৃথিবীর মা। তিনি ছিলেন শান্ত, বিস্তীর্ণ আর কোমল, যেন প্রকৃতির আলিঙ্গন। তার বুকের ভিতর ছিল সব জীবনের বীজ। গাইয়া জন্ম দিলেন উরেনাসকে। উরেনাস হলেন আকাশের দেবতা। উরেনাস আকাশ হয়ে গাইয়ার উপর ছড়িয়ে পড়লেন আর দুজন মিলে সৃষ্টি করলেন পৃথিবী, আকাশ, পাহাড়, সমুদ্র, সব কিছু। তারা একসাথে অনেক সন্তান জন্ম দিলেন। প্রথমে এলো বারো জন টাইটান, যারা ছিল শক্তিশালী ও সুন্দর। তারপর এলো তিনজন সাইক্লোপস, যাদের কপালে একটিমাত্র চোখ। আর শেষে এলো তিনজন হেকাটন কাইরেস, যাদের ছিল একশো হাত আর পঞ্চাশ মাথা। কিন্তু উরেনাস ভয় পেতে লাগলেন। তিনি ভাবলেন, এরা বড় হলে আমাকে হারিয়ে দেবে। তাই তিনি সেই ভয়ঙ্কর সন্তানদের পৃথিবীর গভীরে বন্দি করে রাখলেন। গাইয়া কষ্টে কাঁদলেন। তিনি তার সন্তানদের ব্যথা সহ্য করতে পারলেন না। একদিন তিনি বললেন, কে সাহস করবে আমার জন্য তার বাবার বিরুদ্ধে দাঁড়াতে? সবাই ভয় পেল, কিন্তু সবচেয়ে কনিষ্ঠ টাইটান এগিয়ে এলো। তার নাম ছিল ক্রোনেস। গাইয়া তাকে দিলেন এক ধারালো অস্ত্র, যেটা দেখতে কাস্তের মতো। যখন উরেনাস ঘুমিয়েছিলেন, ক্রোনেস লুকিয়ে গিয়ে সেই অস্ত্র দিয়ে তার শাসনের অবসান ঘটালো। এইভাবে উরেনাসের যুগ শেষ হলো আর পৃথিবীতে শুরু হলো ক্রোনেসের শাসন। তবে কেউ জানতো না এই কাজের মাধ্যমে শুরু হলো এক নতুন সংঘর্ষ, দেবতা আর ভাগ্যের চিরন্তন লড়াই। আমাদের দ্বিতীয় পর্বে দেখবেন ক্রোনেসের রাজত্ব, তার ভয় আর নতুন দেবতা জিউসের জন্মের কাহিনী।